হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো ফুল ঝাড়ুতে লঙ্কার গুঁড়ো দিয়ে দেখেছো কি হয়? এমনই কিছু অজানা কিচেন tips_and_tricks নিয়ে আজকে আমার এই ভিডিওটা। বন্ধুরা, যারা নতুন গৃহিণী আছো, সংসারের কাজ করতে করতে হাঁপিয়ে গিয়েছো বা সংসারের কাজগুলো অনেকটাই কঠিন মনে হয়, আমার এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের সংসারে বা কিচেনের কাজগুলো করো, দেখবে তোমাদের কাজগুলো কতটা সহজে হয়ে যায়। আর এই কাজগুলো করে কিন্তু তোমরা কিছুটা সময়ও পাবে, তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু মিনিটেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমি কিন্তু তোমাদের অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে আমি এরকম এঁচোড় ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সেটা বের করেও দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি কিন্তু রেখে দিয়েছিলাম কিভাবে, তোমরা যদি আমার ওই ভিডিওটা দেখে থাকো তাহলে অনেকেই জানবে। তো ফ্রিজে যদি তোমরা এরকম করে এঁচোড় সংরক্ষণ করতে চাও, দেখো কতটা ভালো থাকবে। তোমরা এঁচোড়টাকে ভালো করে কেটে তারপর কিন্তু এটাকে তোমরা 5 থেকে 6 মিনিটের মতো একটু ফুটিয়ে নেবে। তারপরে জলটাকে ঝরিয়ে ভালো করে তারপরে এরকম একটা পলি ব্যাগে করে ফ্রিজের ভিতর কিন্তু রেখে দিতে পারো। অবশ্যই কিন্তু তোমাদেরকে এটা ডিপ ফ্রিজের ভিতর কিন্তু সংরক্ষণ করতে হবে। এটা যদি তোমরা 1 বছর পর্যন্ত যদি রেখে দাও, যেরকম এঁচোড় সেরকমই কিন্তু থাকবে। দেখো, আমার কিন্তু 15 দিন হয়ে গিয়েছে, এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো একেবারেই কিন্তু আমি যেরকম এঁচোড়টা রেখেছিলাম এখানে কিন্তু সেরকমই কিন্তু রয়েছে, একেবারেই কিন্তু কোনোভাবে নষ্টও হয়ে যায়নি। সুন্দরভাবেই কিন্তু আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছি। এইভাবে কিন্তু তোমরা এঁচোড় অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারো। আমার কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা কিভাবে এঁচোড় সংরক্ষণ করতে পারো, চাইলে তোমরা কিন্তু ভিডিওটা ভিজিট করে নিতে পারো। তো দেখো কতটা সুন্দর রয়েছে এখনও। আশা করব বন্ধুরা, এইভাবে যদি তোমরা এঁচোড়টা ফ্রিজে রাখো কখনোই কিন্তু নষ্ট হবে না, তোমরা বছরকে বছরও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। তো চলো বন্ধুরা, চলে এলাম এবার পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমরা গৃহিণীরা যখন এরকম রান্নাবান্না করে থাকি, এরকম কড়াইতে যখন রান্না করে থাকি, দেখবে এরকম করে কিন্তু তেল আমাদের চারি সাইডে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর এই তেলটা কিন্তু পরবর্তীতে আমাদের কি হয়, মুছতে হয় বা পরিষ্কার করার অনেক রকম ঝামেলা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা টিপস শেয়ার করব, এই টিপসটা করলে কিন্তু দেখবে তোমাদের এই গ্যাস ওভেন প্রতিদিন মোছার কিন্তু কোনো রকম কোনো ঝামেলাই থাকবে না। তো তার জন্য কি করতে হবে দেখো, এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। তো এখানে একটা পেপার আমি ভালো করে এভাবে কিন্তু গ্যাসের উপরে পাতিয়ে দিয়েছি। এবার কিন্তু এটার আমি মাপ নিয়ে নেব। এই যে আমি যে তোমার গ্যাসের যে সিকটা আছে সেটা দিয়েই কিন্তু মাপটা নিয়ে নিচ্ছি, কলম দিয়ে দাগিয়ে নিলাম। তো এইভাবে করে কিন্তু আমি গোল করে এই সিকের দাগটা দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি গোল করে তোমার কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা পেপার কেটে তারপরে যদি তোমরা গ্যাস ওভেনের উপর দাও, তাহলে দেখবে যে কখনোই কিন্তু তোমাদের গ্যাস ওভেনে তেল ছুটে পড়লেও কিন্তু সেটা তোমাদের কষ্ট করে একেবারে মোছা লাগবে না। তো দেখো, তোমরা একটা কাঁচির সাহায্যে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটাকে গোল করে সাইজ মতো কিন্তু কেটে নেবে। তো এইভাবে কেটে নেওয়ার পরে তোমরা এটাকে কিভাবে তোমরা গ্যাস ওভেনে পাতিয়ে নেবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। এটা কিন্তু দুর্দান্ত একটা টিপস, তোমরা যদি সবাই এই টিপসটা করো দেখবে তোমাদের কিন্তু রোজ রোজ গ্যাস ওভেন মোছা লাগবে না, তোমাদের কিন্তু কষ্টটাও অনেকটা কম হবে। তো দেখো এবার আমি কি করেছি, পেপারটা কিন্তু এবার আমার গ্যাস ওভেনের উপর আমি খুব ভালো করে কিন্তু পাতিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সিকগুলো বসিয়ে দিয়েছি। আর এবার দেখো আমি রান্না করছি, তো এবার যদি তেল ঝোল যাই ছুটুক না কেন একেবারে কিন্তু আমার এই পেপারের উপরে পড়বে, আর কোনোভাবে কিন্তু পেপারের উপরে পড়লে আমার গ্যাস ওভেনের উপরে যাবে না। পরবর্তীতে তোমরা যদি চাও এই পেপারটাকে আবার কিছুদিন পরে যখন দেখবে যে এখানে তেল নষ্ট হয়ে গিয়েছে পেপারটা, তোমরা কিন্তু সরিয়ে দিয়ে নতুন করে আরেকটা পেপার যদি দাও, দেখবে তোমাদের রোজ রোজ কিন্তু গ্যাস ওভেন মোছার কোনো রকম কোনো ঝামেলাই থাকবে না। আশা করবো বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এরকম করে আমরা যখন সিঙ্কের ভিতরে অনেক পরিমাণ থাল বাসন জমা করে রাখি, অনেক সময় দেখা যায় ভুলবশত কিন্তু অনেক ধরনের খাবারের টুকরো কিন্তু আমাদের থালা বাসনে থেকে থাকে। আর বন্ধুরা এই ধরনের খাবারের টুকরো যদি আমরা কোনোভাবে ভুলবশত ফেলে দিয়ে থাকি, তখন কিন্তু দেখা যায় আমাদের সিঙ্কের যে ছিদ্রগুলো আছে পাইপলাইনের, সেটা কিন্তু একেবারে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আগে থেকে যদি তোমরা একটু সাবধান হও তাহলে কিন্তু কখনো এই ধরনের সমস্যা হবে না। তো তোমরা কি করবে, থালা বাসনগুলো তোমরা এরকম সিঙ্কের ভিতরে রাখার আগে এই ধরনের একটা ঝাঁপি তোমরা সিঙ্কের যে ছিদ্রটা আছে সেখানে কিন্তু দিয়ে রেখে দেবে। তো সেখানে দিয়ে রেখে দেওয়ার ফলে কিন্তু এই যে যত ময়লাটা থাকবে, ময়লা জলটা তোমরা এই যে ঝাঁপির ভিতরে দিলে কিন্তু ময়লাগুলো আর ভিতরে যাবে না। তো দেখো আমি আগে থেকে দেয়নি, তার জন্য কতটা ময়লা আমার এই সিঙ্কের ছিদ্রর ভিতর রয়ে গিয়েছে। এবার কি করবে, তোমাদের প্রয়োজন অনুযায়ী এইভাবে দিয়ে দেবে। তারপরে কিন্তু তোমরা ময়লা জলগুলো এক এক করে এইভাবে যদি ফেলো, তোমাদের ময়লাগুলো কিন্তু সিঙ্কের যে ছিদ্রটা আছে সেটার ভিতরে কিন্তু যাবে না, আটকেও যাবে না, আর কোনো রকম কিন্তু পাইপলাইনও সমস্যা হবে না। তো দেখো এইভাবে কিন্তু কতটা ময়লা হয় যদি তোমরা তারপরে ডাস্টবিনে ফেলে দিতে পারো। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে, দেখো আমরা কিন্তু অনেকেই আছি যারা কিন্তু এরকম জারের ভিতরে তেল রেখে থাকি, কারণ অনেকেই কিন্তু তেলটার আন্দাজটা বুঝতে পারি না যখন কড়াইতে দিয়ে থাকি, তার জন্য কিন্তু এরকম একটা জার আমাদের প্রত্যেকের ঘরেই আছে। বন্ধুরা আবার অনেক সময় দেখা যায় এইভাবে বোতলে যখন আমরা তেলটাকে ঢেলে রাখি তখন কিন্তু অনেক সময় বোতলে অনেকটা পরিমাণ কিন্তু তেল থেকে যায়, আর তেলের কিন্তু বর্তমান প্রচুর দাম, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো একটু তেলও যদি থেকে যায় সেটা কিন্তু আমাদের অনেকটাই অপচয় হবে। তাই তোমরা যখন এইভাবে তেলটা জারের ভিতরে ঢালবে তখন এরকম বোতলটাকে জাস্ট 30 সেকেন্ডের মতো যদি উপর করে রেখে দাও, তেলটা কিন্তু একেবারেই পড়ে যাবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে, দেখো আমরা যখন এরকম চিনি রেখে থাকি যে কোনো বয়মের ভিতরে, তো দেখা যায় বেশ কিছুদিন পর্যন্ত যখন আমরা চিনিটা বয়মের ভিতরে রেখে থাকি, দেখবে যে চিনির ভিতরে না একটা বাজে ধরনের গন্ধ সৃষ্টি হয়। এটা কিন্তু তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে চিনি কিন্তু বেশি দিন একটা কৌটোর ভিতরে রাখা হলে সেটা ব্যবহার করতে করতে কিন্তু অনেকটাই বাজে গন্ধ হয়ে থাকে। আর যেহেতু বর্ষাকালে কিন্তু এইসব গন্ধ একটু বেশিই হয়, তো তোমরা কি করবে, এরকম তোমাদের ঘরে যে এলাচ আছে সেই এলাচটা একটু চিড়ে তোমরা চিনির ভিতরে এইভাবে দিয়ে দেবে। দেখবে চিনিতে এলাচটা এইভাবে দেওয়ার ফলে কিন্তু এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর তোমাদের চিনিটা কিন্তু একেবারে বাজে গন্ধ হবে না। তো তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে, আমরা বাজার থেকে যখন জিরা কিনে এনে থাকি দেখবে যে জিরার ভিতরে কিন্তু অনেকটা ময়লা থাকে। কখনোই কিন্তু সেই জিরা একেবারে সরাসরি কিন্তু রান্না বান্না বা মশলা বাটার কাজে কিন্তু ব্যবহার করবে না। প্রথমে জিরাটাকে এইভাবে একটা পাত্রে ঢেলে নেবে। পাত্রে ঢেলে নেওয়ার পরে জিরাটাকে এরকম করে একটা থালার উপর রেখে তোমরা একটু ঝেড়ে নেবে। তো দেখবে নিচেই কিন্তু অনেকটাই তোমার ধুলো ময়লা থাকে। তো সেই ধুলো ময়লাগুলো দূর করার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একটু হলেও রোদ্রে দিতে হবে। আর যাদের বাড়িতে রোদ নেই তারা অবশ্যই এটাকে একটু কড়াইয়ের আঁচে দিয়ে তারপরে কিন্তু ঝেড়ে নিতে পারো। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে, দেখো এখানে আমি একটা খালি বাটি নিয়ে নিয়েছি আর বাটির ভিতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আমি ট্যালকম পাউডার আর দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা কিছুটা পরিমাণে বেকিং সোডা। আর এটার ভিতরে কিন্তু আমার আরও একটা জিনিস অ্যাড করতে হবে, তো সেটা কি বন্ধুরা, এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, এটা কিন্তু আমি দুর্দান্ত একটা রেমেডি তৈরি করছি আর এই রেমেডিটা আমি কী কাজে ব্যবহার করব সেটাও কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে এখানে কিন্তু এই রেমেডিটাকে ভালো করে হচ্ছে আমি একসাথে মিক্স করে নেব। বন্ধুরা, এখানে লঙ্কার গুঁড়ো, তোমার বেকিং সোডা আর পাউডারে কিন্তু খুবই দারুণ একটা রেমেডি তৈরি হয়ে গেল। এবার এটাতে কী করব চলো, এই যে আমাদের ঘরে যে ফুল ঝাড়ুগুলো থাকে, যে ঝাড়ুগুলো দিয়ে আমরা কিন্তু কিচেনের অনেক ময়লা ঝাড় দিয়ে থাকি, অনেক সময় দেখা যায় আমাদের রান্নাঘরে কত রকমের খাদ্যের আর টুকরো পড়ে থাকে, যে টুকরোগুলো কিন্তু আমরা এই ঝাঁটা দিয়ে কিন্তু বা এরকম ফুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে থাকি। অনেক সময় সেই খাবারের টুকরোগুলো কিন্তু আমাদের ফুল ঝাড়ুর ভিতরে আটকে যায়, তারপরে কিন্তু খাবারের থেকে অনেকটা পিঁপড়াও কিন্তু আমাদের ঝাড়ুতে ধরে। তো সেই পিঁপড়াগুলো কিন্তু আমাদের ঝাড়ুগুলো একেবারেই নষ্ট করে দেয়। আর রোজ রোজ তো এরকম পিঁপড়ায় যদি ঝাড়ু নষ্ট করে দেয় সেটা তো রোজ রোজ কিনা কিন্তু অনেকটাই টাকা খরচ। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা মাঝে মধ্যে কি করবে, এরকম ট্যালকম পাউডার, এরকম লঙ্কা গুঁড়ো আর বেকিং সোডা যদি এইভাবে দিয়ে তোমরা ঝাড়ুটাকে এরকম করে একটু ঘষে নাও, তাহলে দেখবে ঝাড়ুতে কিন্তু কখনোই পিঁপড়ে আসবে না। খাবারের টুকরো যদি থেকে থাকে তার থেকেও কিন্তু পিঁপড়েটা হবে না। তো এখানে এই লঙ্কার গুঁড়োটার যে ঝাঁঝ আছে তার ফলে কিন্তু তোমার পিঁপড়া আসবে না। আর এই যে ট্যালকম পাউডার দিয়েছি এটাতেও যে একটা ঘ্রাণ আছে তার ফলেও কিন্তু পিঁপড়া কখনোই তোমাদের এই ঝাড়ুতে কিন্তু আসবেই না। আর ঝাড়ুগুলো কিন্তু রোজ রোজ নষ্টও হবে না, আর এই ঝাড়ুগুলো কিন্তু তোমাদের রোজ রোজ কেনাও লাগবে না। খুবই সহজে কিন্তু ঝাড়ুগুলো বেশ কিছুদিন বা অনেক দিন পর্যন্ত কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও।